এত সুন্দর প্রেজেন্টেশন এবং এত সুন্দর সুন্দর খাবার, তার মধ্যে আবার সর্ষে ইলিশও আছে। লাউ চিংড়ির কথা যেটা বলবো সেটা হচ্ছে অল্প তেল অল্প মশলা। এটা হচ্ছে আমাদের সেই রূপচাঁদা, আর এইদিকে হচ্ছে সরিষা ইলিশ।
দেন মেজবানি গরু।
এবার লাউ চিংড়িটা একটু টেস্ট করি। এই যে ম্যাটটা ইউজ করছে, এই ম্যাটটা কিন্তু পেপারের। আসসালামু আলাইকুম। আজকে আমরা মজার একটা এক্সপেরিয়েন্স শেয়ার করব, সেটা হচ্ছে যেটা আমার জীবনে বলতে পারেন একটু ইউনিক টাইপের। আমরা বাঙালি খাবার খাবো, বাজেটের মধ্যে খাবো, কিন্তু সেটা খাবো 5 স্টার রিসোর্টে। এবং সেটা কোথায়? সেটা হচ্ছে কক্সবাজারের ইনানিতে, যার নাম আমরা সবাই কিন্তু এক বাক্যে জানি, সেটা হচ্ছে Sea Pearl Beach Resort and Spa. এত সুন্দর প্রেজেন্টেশন, Wow.
Yes sir.
ভাইয়া ফুডগুলো রেখে আমাকে একটু বলেন কোনটা কি, আসলে এত কিছু তো।
Yes sir, it is a loita fry.
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা, তারপরে
Loita fry sir. It is special for Cox's Bazar. Then green salad.
এখানে আপনি সালাদ দিচ্ছেন।
Yeah, it is a pomfret fry sir.
এটা হচ্ছে আমাদের সেই রূপচাঁদা, দুইটা রূপচাঁদা ফ্রাই।
Yes sir. Yeah.
আর এইদিকে হচ্ছে সরিষা ইলিশ।
সরিষা ইলিশ স্যার। Yeah.
আর এইখানে আমরা দেখতে পাচ্ছি ঘন ডাল,
ঘন ডাল স্যার। দেন লাউ চিংড়ি।
তারপর
দেন মেজবানি গরু।
আর এইদিকে যে ভর্তা আইটেমটা আছে, এখানে কি কি আইটেম আছে ভাই?
It is a ভর্তা বাহার স্যার। একটা প্লেটারে 5টা আইটেম আসে। একটা আলু ভর্তা আছে, দেন শুটকি ভর্তা আছে, মিষ্টি কুমড়া ভর্তা আছে, টমেটো ভর্তা আছে, ডাল ভর্তা আছে স্যার.
আচ্ছা আচ্ছা, ও গুড। আর আপনার সেই আয়োজন দেখে তো আমি অবাক ভাই, এটা হচ্ছে ভাত,
It is steam rice, right sir?
Wow, মানে প্রেজেন্টেশনটা অসাধারণ।
সাদা ভাত। Yeah, thank you sir. Enjoy your dinner.
Welcome, অনেক ধন্যবাদ ভাই। আমি খাবার দেখেই প্লেসড, আলহামদুলিল্লাহ। আজকে আমার যে ফিলটা হচ্ছে, আপনি শুধু একবার দেখেন, তারপর আমি বলি কি ফিল হচ্ছে। এত সুন্দর প্রেজেন্টেশন এবং এত সুন্দর সুন্দর খাবার, তার মধ্যে আবার সর্ষে ইলিশও আছে। মানে এক কথায় যদি আমরা বলি জামাই আদর। বাংলা ফুড খেতে আসছি, তাহলে আমার রেস্টুরেন্টটা প্রথমে দেখতে হবে, আর রেস্টুরেন্টটা কি বাঙালির মতো কিনা সেটাও কিন্তু ঘুরে দেখার ব্যাপার। তো আমি যদি এই সাইডে আসি, খেয়াল করেন, মানে জাস্ট এক পলক দেখেন, আমার কাছে মনে হয় যেদিকে তাকাবেন সেখানেই মনে হয় বাঙালির যে ঐতিহ্য সবকিছু কিন্তু আছে। কিরকম এখানে আমরা পহেলা বৈশাখের যে জিনিসগুলো দেখি সব কিছু কিন্তু এখানে আছে। তবলা, তারপরে ফ অ আ, এই লেখাগুলো কিন্তু আছে। আবার এদিকে যদি তাকাই, এইখানে দেখেন রিক্সা আছে। তারপর আমি তো যে জিনিসটা দেখে অবাক হয়ে গেছি সেটা হচ্ছে ডাক বক্স। তারপর দেখেন এখানে নৌকা আছে। মানে সবকিছুই কিন্তু বাঙালিদের ঐতিহ্যটাকে এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
হুম।
অরিজিনাল হাত পাখা এখানে রাখা হয়েছে, তাই না?
জি। জি।
তারপরে এখানে ঘুড়ি, তারপরে একতারা, সব কিছু কিন্তু এখানে রাখা আছে।
ঘুড়ি। একতারা। জি।
তার মানে কি আপনি খাবেন এবং আপনার বাচ্চাদেরকে এই জিনিসগুলো দেখাবেন, খাওয়া হবে, শেখাও হবে।
রূপচাঁদা। নৌকা চালাচ্ছি।
<laughs> থাক থাক, এবার নৌকাটা থামো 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 থামো, আমরা খেয়ে আসি।
রূপচাঁদা, রূপচাঁদা ধরেছি।
হ্যাঁ, এখানে রূপচাঁদাও কিন্তু রাখা আছে।
আমি তিনটা রূপচাঁদা ধরে নিচ্ছি।
মেনুটা একটু দেখে ফেলি, আর একই সাথে দুইটা কাজ হয়ে যাবে। আমাদের কি কি টাইপের খাবার পাওয়া যায় সেটার একটা প্রাইস সম্পর্কে আইডিয়া হবে, প্লাস আজকে আমরা কি কি অর্ডার দিচ্ছি সেইটাও দেখাবো। তাহলে এইখান থেকে আমরা নিচ্ছি ভর্তা থালা একটা নিচ্ছি, এটা 220 টাকা। কি কি থাকবে? একটা আমিষ আইটেম থাকবে আর চারটা নিরামিষ থাকবে। আর ভাজাভুজির থেকে কি নিচ্ছি, এটা লইট্টা ভাজা একটা নিচ্ছি, যেটা হচ্ছে 10 থেকে 12 পিস 270 টাকা। আরেকটা নিচ্ছি রূপচাঁদা ভাজা, প্রতি পিস হচ্ছে 390 টাকা। দেখেন রূপচাঁদা কিন্তু 390 টাকা। আমরা এটা দুইটা নেব, আমরা চারজন একটু শেয়ার করে খেয়ে নিব। আর এদিক থেকে সাদা ভাত নিব, সাদা ভাত হচ্ছে 100 টাকা। আর এদিক থেকে মাংসর একটা নিচ্ছি আমরা, সেটা হচ্ছে মেজবানি গরু, 5 পিস থাকবে 550 টাকা। তো 5 পিস আমরা চারজন মিলে শেয়ার করে ফেলবো। আর এরপর আমরা নিচ্ছি সরিষা ইলিশ, এটা কিন্তু 650 টাকা হচ্ছে প্রতি পিস, এবং সাথে ঘন ডাল নিয়েছি, ঘন ডাল হচ্ছে 100 টাকা হচ্ছে এক এক বাটি। আর একটা হচ্ছে আমরা নিচ্ছি সেটা লাউ চিংড়ি, 220 টাকা। তো এই কয়টা আইটেম কিন্তু আমরা অর্ডার করছি। আমার অর্ডারের পাশাপাশি কিছু আইডিয়াও আপনাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে দেখেন এখানে ভর্তার আইটেম আছে, ভাজাভুজি দেখালাম, জামাই ষষ্ঠীতে আপনার এই জিনিসগুলো পাচ্ছেন, এই যে গরু, তারপরে আপনার কোরাল মাছ, এরকম অনেক কিছু। তারপরে aapyayon থালিও কিন্তু আছে, থালি আছে এরকম, এই যে বিভিন্ন টাইপের থালি। তারপর আপনি আরও কি কি পাবেন, আমরা যদি একটু অপর পৃষ্ঠায় চলে যাই, এখানে দেখা যাচ্ছে যে প্রেম কাবাব ভোজ, ওরে বাবা প্রেম কাবাব ভোজ, এখানে তন্দুরি, হারিয়ালি চিকেন কাবাব, অনেক কিছু আছে। তারপরে রুটি উৎসবে যান, এখানে দেখা যাচ্ছে রুমালি রুটি, প্লেন নান, বাটার নান, মিষ্টান্ন আছে দেখেন, মোটামুটি অনেক কিছু কিন্তু, পানীয় আছে, তারপরে কার্বোনেটেড পানীয় আছে, মিনারেল ওয়াটার, সবকিছু মোটামুটি এখানে আপনার দেওয়া আছে। অর্থাৎ আমরা বলতে পারি যে 5 স্টার রিসোর্টের থেকেও কিন্তু বাজেটের মধ্যে ফ্যামিলি নিয়ে বাঙালি খাবারের একটা টেস্ট আপনি এখান থেকে নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা কনসেপ্ট, যেটা আমি আগেও মিস করতাম, যে সব সময় কি বুফে খাওয়া যায়, সব সময় কি এক্সপেন্সিভ খাবার খাওয়া যায়, বা সব সময় কি থাই চাইনিজ খাবার খেয়ে বাঁচা যাবে। তো আমাদের এখানে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে বাজেটের মধ্যে বাঙালি খাবার 5 স্টার রিসোর্টে বসে। এবার লাউ চিংড়িটা একটু টেস্ট করি, চিংড়ি মাছ আর লাউ। এটা আমি এক্সট্রা অর্ডিনারি বলবো না, কারণ প্রথমে এত সুন্দর একটা আইটেম খেয়ে ফেলছি ভর্তা, তার পাশে এটা একটু অতটা হাই কোয়ালিটি না, তবে ফ্রেশ, মানে খেলে বোঝা যাচ্ছে যে খুবই এখানে তেলের পরিমাণটা অনেক কম দেওয়া এবং খুব টেস্টি। বলবো না যে ভর্তার মতো, কারণ ভর্তা খেয়ে আমি সত্যিই পাগল হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ খুবই ভালো খেলাম, মানে এক কথায় অসাধারণ, সত্যি বলছি অসাধারণ। তো এই ফাঁকে রিভিউ দিচ্ছি, তার আগে আরেকটা জিনিস দেখাই, যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি অবাক হয়ে গেছি। আমি প্রথমে খেয়াল করেছিলাম না, পরে আমার বউ আমাকে দেখালো, এই যে ম্যাটটা ইউজ করছে, এই ম্যাটটা কিন্তু পেপারের। এবং দেখেন সেই বাঙালিয়ানা, পুরো মানে একতারার ছবি আছে। আর ওয়ান টাইম, এই জিনিসটাই মূলত আমি হাইলাইট করতে যাচ্ছি যে ওয়ান টাইম, তার মানে একটা মানুষ যখন খেয়ে চলে যাবে তখন এই ম্যাটটা কিন্তু ফেলে দেবে তারা। তার মানে কি একটা পরিচ্ছন্ন পরিবেশেও কিন্তু আপনি খেতে বসতে পারবেন। আমার কাছে সত্যি জিনিসটা ইউনিক লেগেছে। আমার মানে খুবই শর্ট এক্সপিরিয়েন্স, আমি বলবো না আমি অনেক এক্সপিরিয়েন্সড, তবে এই জিনিসটা আমার আগে কখনো চোখে বাঁধেনি, আজকে এখানেই দেখলাম, সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতো একটা জিনিস। এবার খাবারের রিভিউটা দিই। মানে আমি বারবারই বলছি, এটা আপনাকে মাস্ট ট্রাই করতে হবে। আপনি যদি সি পার্লে আসেন, এই জিনিসটা আপনি না খেয়ে অন্য কোথাও যাবেন না। আমি রিকোয়েস্ট করছি, আমি পার্সোনালি রিকোয়েস্ট করছি, আপনি এখানে আসবেন, খেয়ে দেখেন, যদি খারাপ লাগে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, এবং কোন জিনিসটা খারাপ লাগলো সেটাও জানাবেন, তাহলে আমি হয়তো চেষ্টা করব কর্তৃপক্ষকে জানানোর জন্য যে এই জিনিসটা মানুষ ভালো ফিল করি নাই। এবার সবশেষে আমি শর্টলি একটু রিভিউ দিয়ে যাই, সেটা হচ্ছে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে ভর্তা। 220 টাকার ভর্তার যে টেস্ট অসাধারণ। তারপরে সর্ষে ইলিশ ছিল, সেটাতে বড় বৈশিষ্ট্য হচ্ছে কাটা খুবই কম পরিমাণে এবং সেটা সফট। তার মানে আপনি যদি না বেছে খেতে চান সেটাও কিন্তু সম্ভব, এবং আমার বউ কিন্তু সেটাই করেছে, কোনো প্রকার কাটা বাছেনি, ইলিশ মাছটা খেয়ে ফেলেছে এবং টেস্ট মানে আনবিলিভেবল। তবে হ্যাঁ, ভর্তার ক্ষেত্রে যেটা বলি, আমি কিন্তু একদম 5টা আইটেম একসঙ্গে মিক্স করে খেয়েছিলাম, জানি না ওই জন্য ভালো লেগেছিল কিনা। 5টা আইটেম একসঙ্গে মিক্স করে আমি মানে অন্যরকম একটা মজা পেয়েছিলাম। আর লাউ চিংড়ির কথা যেটা বলবো সেটা হচ্ছে অল্প তেল অল্প মশলা, অনেক ভালো। আমি বলবো না খুব ভালো, তবে ভালো লেগেছে, ফ্রেশ লেগেছে। এবার ডালের কথা বলি, ঘন ডাল, কোনটা রেখে কোনটা বলবো, মানে আমি খেয়ে পারছিলাম না এত খাবার, এই খাবারটাও চমৎকার লেগেছে। আর সব শেষে যেটা বলবো সেটা হচ্ছে মেজবানি গরুর মাংস। এটাতে আমি খুব একটা প্লেসড ছিলাম না, আমি বলবো না যে খুব একটা এক্সট্রাঅর্ডিনারি। আপনি যদি সি পার্লে আসেন অবশ্যই এই আইটেমগুলো টেস্ট করতে হবে, বিশেষ করে এই রেস্টুরেন্টটা আমার কাছে এক কথায় খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আজকে তাহলে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।